গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালোই আছো। AMS creation-এর নতুন আর একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আর এখন বাজে সকাল 9টা, আর এখন থেকে শুরু করছি তোমাদেরকে নিয়ে আমার ব্লগ। তো দেখতেই পাচ্ছ আমি একটা নতুন শাড়ি বের করছি। হ্যাঁ, আজকে বাড়িতে মা আসবে আর বড় মাসি আসবে, তার জন্য একটু আর কি এই অ্যারেঞ্জমেন্ট। আর যেহেতু আমি বাড়িতে শাড়ি পরি তার জন্য শাড়িটা বের করলাম। আর আগের শাড়িগুলো আমার নষ্ট হয়ে গেছে, মানে পুরনো হয়ে গেছে, রং কালারগুলো ডিসকালার হয়ে গেছে, তার জন্য আর ওগুলো পরতে পারছি না। তো দেখো আমি স্নান করে রান্নাবান্না করে চলে এসেছি অন্বেষাকে রেডি করতে, কারণ অন্বেষা ঘুম থেকে উঠে গেছে। ও সকালবেলা আবার 11টার দিকে ঘুমিয়েছিল, তার জন্য ও স্নান করাতে দেরি হয়ে গেছে ওকে। তো এখন স্নান করে ওকে রেডি করাচ্ছে, ও তো নিজে নিজেই পাউডার নিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর ওকে ভালো করে সুন্দর করে রেডি করে দিয়ে তারপর আমি আর কি রেডি হবো, কারণ আমি এখনও স্নানের পরে এখনও মাথা যে চিরুনিও করতে পারিনি। তো দেখতে পাচ্ছ ওকে ঘুম পাড়িয়ে আমি রেডি হয়েছি, আর ততক্ষণে মা মাসি ওরা চলে এসেছে। তারপর ওনাদেরকে খেতে দেওয়ার পর এখন মা মাসি কী কী এনেছে আমার জন্য সেগুলোই আর কি দেখাচ্ছে। তো তারপর আর কোনো ভিডিও করা হয়নি। আর এবার সন্ধ্যাবেলা হয়ে গেছে, সন্ধ্যাবেলা চাটা খাওয়ার পর আমরা একটু বসে বসে গল্প করছি। তারপর এটা পরের দিনের ভিডিও আর কি, অন্বেষার জন্য মায়াপুর থেকে এই গোপী ড্রেসটা আনা হয়েছে। তো দেখো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আর তারপর রাত্রেবেলা অন্বেষা তো এটা পরে মানে খুলতেই চাইছে না, মন্দির থেকে ঘুরে এসছে, মায়াপুর মন্দির থেকে ঘুরে আসার পরে ওখানে নাচানাচি করার পর বাড়িতে এসে ভীষণ আনন্দ করছে, এটা খুলতেই চাইছে না।
হরে হরে রাম হরে রাম। হরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে ফটো তোলো।
তো দেখো তারপর অনেকটাই রাত হয়ে গেছে, আর সেরকম কোনো ভিডিও করা হয়নি। তো চলো এখানেই আর কি এন্ড করছি ভিডিওটা। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আর আমি কি কি গিফট পেয়েছি সেটাও তোমাদেরকে শেয়ার করি। এটা হচ্ছে সিঁদুর কৌটা, এটা আমাকে এক দিদি দিয়েছে, মাসির মেয়ে, আমার জয়ন্তী দিদি দিয়েছে। আর মা আমার জন্য একটা নিয়ে এসেছে ব্যাগ, সেই ব্যাগটা মানে অন্বেষাও ব্যবহার করতে পারবে। আর দেখো সিঁদুরের কৌটা সত্যিই খুব সুন্দর, আমার একটা আছে। আর কোথাও গেলে না আমি কিছু না কিছু যেমন নিয়ে আসি, আমার একটা স্মৃতি আর কি, সেরকম আমার খুব ভালো লাগে। কোনো জায়গাটা দক্ষিণেশ্বর থেকে এনেছে। আর দেখো এই ব্যাগটা, যে ব্যাগটার কথা বললাম একটু আগে, এই ব্যাগটা এনেছে। এটা ছোটো বড় সবাই ইউজ করতে পারে। ব্যাগটাও কিন্তু খুব সুন্দর, কালারটাও খুব ভালো, একটা আনকমন কালার। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আর তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে নতুন কোনো ভিডিও বানাতে আরও ইন্সপায়ার করে। তো ভালো থেকো সবাই, টাটা, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।